এই সফর ছিল দীর্ঘ সময়ের দুইখানা সিরিজের, তবে শেষটা সুন্দর মোড়ানো, একগাল হাসি নিয়ে বাড়ি ফেরার মতো। কিছু সুখস্মৃতি আর সুস্থভাবে দেশে ফিরতে পারায় তো আনন্দের। ক্রিকেটাররা দেশে ফিরেছেন, আর এটা প্রথম ধাপ। সবার আগে বের হয়েছেন এক্সপ্রেস বোলার নাহিদ রানা,হোয়াইট জ্যাকেটে ঠিক যেমন তিনি সাদা পোশাকে উজ্জ্বল। এরপর হাসান মাহমুদ ফিরেছেন, জাকের আলী অনিক কোলে চেপে বের হয়েছেন তাসকিনের মেয়ে। তাসকিন এসেছেন পিছু পিছু, সেলফি তুলে তাসকিন গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে হাত নাড়িয়েছেন। এভাবেই একে একে বের হয়েছেন ক্রিকেটাররা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রথম ধাপে অর্থাৎ 22শে ডিসেম্বর রোববার সকাল 10টা নাগাদ 5 জন ক্রিকেটার দেশে ফিরেছেন। এছাড়া বিকেল 5টায় 7 জন খেলোয়াড় ঢাকায় পৌঁছাবেন। দ্বিতীয় ধাপে 23শে ডিসেম্বর সকাল 8টা 35 মিনিটে 2 জন এবং 10টা 45 মিনিটে আরও 4 জন ফিরবেন। এছাড়া কোচিং স্টাফদের সদস্যরা বড়দিনের ছুটিতে যাচ্ছেন দেশে ফিরে। স্থানীয় কোচ মোহাম্মদ সালাউদ্দিন অবশ্য দেশেই ফিরছেন। টেস্ট সিরিজ দিয়ে গত 22শে নভেম্বর এই সফর শুরু হয়েছিল, যেখানে প্রথম এবং দ্বিতীয় টেস্ট বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ছিল 1-1 সমতায় এবং ওয়ানডে সিরিজ হেরে গিয়েছিল। তবে T20 সিরিজে লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ দল ভালোই খেলেছে, সেখানে তাদের হোয়াইট ওয়াশ করেছে তাদের মাটিতে। এজন্যই এই ফেরা সুখকর। লাল সবুজের দলটা প্রথমবারের মতো 3 ম্যাচের T20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধোলাই করেছে। এই সাফল্যের পর দীর্ঘ টেস্ট, ওয়ানডে এবং T20 সিরিজের সফর শেষ করে ঢাকা ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। Sadiq Ahmed Sunny, BDCricTime.